শ্রীরাম বল মানে আর কাছে কিছু করে না। প্রথমে গাড়ির চাবি নিয়ে নিলে কেটে, গাড়ির চাবি নেওয়ার পরে মানে আমি বাইরে ছিল, গাড়ির মানে বাসের বাইরে ছিল দুয়ারের মুখে দিয়ে করলে জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল।
হুম। হুম।
আমি কাছে বলবো না। দিয়ে তারপরে তোমার ফের গাড়ির চাবি কেড়ে নিলে। গাড়ির চাবি কেড়ার পরে খালি অ্যাকচুয়ালি খালি বলে চলে যাচ্ছে, আধার কার্ড দেখাচ্ছে। আমি কয়েছি আমি বাংলাদেশি লয়, আমি কয়েছি আমি মুর্শিদাবাদের লোক, আমি বাংলাদেশি লয়, আমি খাটতে এসেছি এখানে।
হুম। হুম।
তাও আধার কার্ড দেখালাম, তাও মানে ছাড়লে না।
জুয়েল রানার পরে মূলত টার্গেট করা হয়েছিল এমডি আশিককে। হ্যাঁ, ঠিকই শুনছেন।
তো ওরা বললে কি ওই মাইয়াটাকে বাঙালিটাকে মারি করি ওকে মারি দিলি তো সে এটাকেও পুরা মারি দে। দিয়ে এই লেগে বুঝতে পারলো কি মানে ওরা ওটাকে মেরে এসছে, দিয়ে আমাকে মারতে চেয়েছিল। দিয়ে মারতে মারতে তখন আমাকে ফের আমাকে মারলো, যেটা রড সিধা করি না ডায়েস ষোলোর বড় বড়, মানে যেটা ডায়েস ষোলো রড সিধা করি ওই ডায়েস গালা দিয়ে।
বিজেপি আশ্রিত আরএসএস দুষ্কৃতীরা বাংলাভাষী হওয়ার কারণে, মুর্শিদাবাদ জেলার পরিযায়ী শ্রমিক হওয়ার কারণে নৃশংসভাবে যেমন হত্যা করা হলো সুতি থানার অন্তর্গত চক বাহাদুরপুরের জুয়েল রানাকে, আর সেই দিন আধা ঘন্টার মধ্যেই টার্গেট করা হয়েছিল এমডি আশিককে।
বাংলা ভাষা বলার লাগে। আর মুসলিম ফের হিন্দু জনগালাকে একটাকেও মারে না। হিন্দু তো কত কত বাঙালি আছে, হিন্দু গালাকে একটাকেও মারেনি। হিন্দু গালা মানে আমরা কোথায় শুনতেও পাইনি কি হিন্দুকে মেরেছে, মানে সব মুসলমানকে খালি মারছে।
এমডি আশিক যেতে চায় না ভিন রাজ্যে। তার বাড়িতে এসে উপস্থিত হয়েছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী আখরুজ্জামান। তিনি আশ্বস্ত করলেন যত রকমের আইনি সহযোগিতা এবং তার সুস্থ হয়ে ওঠার জন্য চিকিৎসা ব্যবস্থা দরকার তা তিনি গ্রহণ করবেন।
দেখুন, আমরা চিকিৎসার, ওর পা ভেঙে গেছে, আমরা তার যত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, মূল সমাজে ফিরে আসুক, নিজের পায়ে দাঁড়াতে পারুক, চলাফেরা করুক। তার চিকিৎসার জন্য যাবতীয় যা খরচ আমরা দলগতভাবে বহন করব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
একই ঘটনায় আমাদের
পরিবার যেহেতু একটা ছেলে মানে ইনকাম করতো যে ছেলেটি, সেই ছেলেটা যখন গৃহবন্দী হয়েছে, অর্থনৈতিকভাবে তাকে কোনো রকম যাতে পরিবারকে তাকে কোনো রকম বিপদে পড়তে না হয়, এর সুচিকিৎসার জন্য যাবতীয় যা খরচ আমরা দলগতভাবে আমরা তৃণমূল কংগ্রেস করব।
একই ঘটনা। কিন্তু এই যে আতঙ্ক, এই আতঙ্কর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী কি ব্যবস্থা গ্রহণ করবে, পরিবার কিভাবে বা আতঙ্ক কাটিয়ে উঠবে, কি বললেন তারা, চলুন আমরা শোনাবো Advance News Bangla র পর্দায়।
এখন প্রচুর আতঙ্ক।
ওখানে কি আর যাওয়ার ইচ্ছা আছে? ভালো হয়ে গেলে, সুস্থ হয়ে গেলে?
ওখানে আর কোনোদিনও যাব না।